আসসালামু আলাইকুম। বি ডি এস জরিপ কি? বি ডি এস জরিপ হচ্ছে বাংলাদেশ ডিজিটাল সার্ভে। অর্থাৎ এই জরিপটা এতটাই অত্যাধুনিক যে এই জরিপটা ড্রোনের মাধ্যমে আপনার সম্পত্তিটা জরিপ কার্যমান চলমান রয়েছে। অর্থাৎ বাংলাদেশে অনেকগুলো মৌজায় এই বি ডি এস জরিপের কাজ চলমান রয়েছে। এখন আপনার মৌজায় বা আমার মৌজায় কখন আসবে তার এখন সময়ের দাবি শুধু। এখন এই বি ডি এস জরিপ আসলে কি? বি ডি এস জরিপ হচ্ছে একটি অত্যাধুনিক জরিপ। আমাদের দেশে সিএস জরিপ হয়েছিল, এস এ জরিপ হয়েছিল, বিএস জরিপ হয়েছিল। সেম একইভাবে এখন বাংলাদেশে চলছে বি ডি এস জরিপ। এই জরিপটা যদি সঠিকভাবে যদি বাস্তবায়ন করা হয় তাহলে বাংলাদেশে অন্য কোনো জরিপ আর প্রয়োজন হবে না। তাই আপনি বুঝে নেন যে এই বি ডি এস জরিপটা কতটা গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে এই জরিপে সর্বাধুনিক ডিজিটাল পদ্ধতিতে কাজ করছে এবং কি ডিজিটাল পদ্ধতিতে আপনার নকশাটি তৈরি করছে। এই নকশাটি আপনি চাইলেই যে কোনো সময় দেখতে পারবেন। তাই এই বি ডি এস জরিপে আপনার জমির কাগজপত্র সঠিকভাবে যাচাই বাছাই করে এই বি ডি এস জরিপে উঠানো আপনার আমার সবার দায়িত্ব। তাই এই বি ডি এস জরিপে আপনার নামটি উঠাতে কি কি ডকুমেন্ট প্রয়োজন হবে? বি ডি এস জরিপে কোনো ব্যক্তির নাম উঠাতে হলে তার মালিকানা সমস্ত ডকুমেন্ট প্রয়োজন হবে, তার সর্বশেষ রক্ষণীয় খতিয়ানটি প্রয়োজন হবে, অর্থাৎ নামজারি খতিয়ান। যারা এখনও সম্পত্তি ক্রয় করেছেন, অর্থাৎ আপনার সম্পত্তিটা যেভাবেই পেয়ে থাকুন, আপনার সম্পত্তিটা আদালতের ডিগ্রি অনুযায়ী বা ক্রয় সূত্রে, হেবা সূত্রে, দান সূত্রে, বন্টন সূত্রে, আদালতের ডিগ্রি অনুযায়ী, অর্থাৎ যে কোনোভাবে বন্দোবস্ত অনুযায়ী যে কোনোভাবেই আপনি পেয়ে থাকুন না কেন, ওই সম্পত্তিটা এখনই নামজারি করে নিন। এবং কি যে সম্পত্তিটা আপনি নামজারি করছেন ওই সম্পত্তির উপর একটি খাল সনের খাজনা দাখিলা দিয়ে রাখুন এবং কি আপনার সম্পত্তির দখলটা নিশ্চিত করে রাখুন। সীমানা নিয়ে কোনো বিরোধ থাকলে তা এখনই নিষ্পত্তি করে নিন এবং কি আপনার এই ডকুমেন্টগুলো নিয়ে আপনি প্রস্তুত হয়ে নিন। কারণ হচ্ছে এই বি ডি এস জরিপে যদি আপনার নামটি যদি না উঠাতে পারেন তাহলে কতটা ভোগান্তি হতে পারে তা যারা পূর্বের জরিপ এগুলোতে দেখেছে তারাই শুধু বল, যারা খতিয়ানে ভুল করেছে এই ভুলগুলো বর্তমানেও অনেকগুলো মামলা চলমান রয়েছে। তাই এই বি ডি এস জরিপে আপনি যদি পূর্বে থেকে প্রস্তুতি নিয়ে যদি এই বি ডি এস জরিপে যদি অংশগ্রহণ করতে পারেন বা আপনার নামটি উঠাতে পারেন তাহলে আপনার সম্পত্তিটা খাস হওয়ার সম্ভাবনা থাকবে না বা নিষ্কণ্ঠ সম্পত্তি হয়ে যাবে। আসসালামু।